নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি কুমড়ো পাতা চিংড়ি মাছ দিয়ে ভাতে ভাপা। তার জন্যে প্রথমে জল গরম বসিয়ে দিয়েছি ভাতের জন্যে। অন্যদিকে কুমড়ো পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিই। ভাতে ভাপার জন্য আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে, ভাতটা করে নিই। তার জন্যে চালগুলো তুলে দিলাম। কুমড়ো পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার কুমড়ো পাতাগুলো সাজিয়ে বসিয়ে দিই। একটার পর একটা করে ভালো করে গুছিয়ে নেব। প্রথম থেকে বড়গুলো বসাবো, তারপর ছোটো থেকে বসাবো। কুমড়ো পাতাগুলো আমার সাজানো হয়ে গেছে। অন্যদিকে ভাতটা দেখে নিলাম, ভাতটাও হয়ে এসছে। ভাতের ফ্যানটা গেলে নিলাম। এবার চিংড়ি মাছে কিছু মশলা দেব, যেমন সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ওই কুমড়ো পাতার উপরে ভালো করে সাজিয়ে দিচ্ছি। কুমড়ো পাতার মাঝখানে ওগুলো ভালোভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার মধ্যেখানের উপরে দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা আর অল্প করে সরিষার তেল। তেলটা দিয়ে এবার ভালো করে এক সাইড দিয়ে আস্তে আস্তে করে মুড়ে গোল করে নেব। এবার একটা সুতোর সাহায্যে ভালো করে জড়িয়ে রেখে দেব।
আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। ঠিক এইভাবে আমার গোলটা হয়ে গেছে। এবার ভাতেরটা মধ্যেখানে সরিয়ে দেব ভাতটা। এবার ভাতের মধ্যেখানে ওটা বসিয়ে দেব কুমড়ো পাতাটা। বসিয়ে দিয়ে ভাতের ভাতগুলো কুমড়ো পাতার গায়ে লাগিয়ে দেবো উপর দিয়ে। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য লো আঁচে। তিরিশ মিনিট পর বন্ধুরা ফিরে এলাম। দেখুন ঠিক এই রকম দেখতে হয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে সেদ্ধ হয়ে। এবার এটা খুলে নেব, খুব গরম এটা। সুতোটা খোলার সময় বন্ধুরা সাবধানে খুলবেন, হাতে লেগে যাবে। দেখুন আমার ঠিক চিংড়ি মাছের ভাপাটা ঠিক এরকম হয়েছে।
ওই তো বালতি বোঝাই,
খেতে খুব সুস্বাদু হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল।
ওই তো ওইখানে কি জল দিচ্ছে, দাঁড়াও না, তুমি যাও না।
নমস্কার।